পুলিশের প্রতি করুণা হচ্ছে, এই পুলিশের প্রতি করুণা হচ্ছে যারা পশ্চিমবঙ্গের মা বোনেদের সম্মান রক্ষা করতে পারে না।
গতকাল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থার প্রতিবাদে আজ বিজেপির পথ অবরোধ বাঁকুড়ার কোতুলপুর ও জয়পুরে। সারা রাজ্য জুড়ে তৃণমূল আশ্রিত গুন্ডাদের হাতে আক্রান্ত হচ্ছে বিজেপি নেতা কর্মীরা। বাদ যায়নি রাজ্য সভাপতি ও গতকাল বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে তৃণমূলের নেতা কর্মীরা অকথ্য ভাষায় গালিগালাজ ও হেনস্থা করে। আজ তারই প্রতিবাদে বিক্ষোভে নামল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি। বিজেপির কোতুলপুর মণ্ডল 1 সভাপতি কেশবি নাগা ও জয়পুর ব্লক মণ্ডল 1 সভাপতি নবকুমার চক্রবর্তী। তিনি দাবি করেন, যেখানে রাজ্য সরকার একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে সুরক্ষা দিতে অক্ষম এবং তৃণমূল আশ্রিত গুন্ডারা দিকে দিকে আক্রমণ করছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, নেই কোনো সুরক্ষা, নেই কোনো আইন, এখানে শুধুমাত্র শাসকের আইন চলছে। তারই প্রতিবাদে আজ পথ অবরোধ বলেই জানান। প্রায় দীর্ঘক্ষণ পথ অবরোধ চলে কোতুলপুর ও জয়পুরে। পরে পুলিশি হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। কি জানাচ্ছেন কোতুলপুর মণ্ডল 1 সভাপতি কেশবি নাগা? আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
পুলিশ জয়পুর থানা থেকে খবর পেয়ে ছুটে চলে এসেছে, আর পুলিশের সামনে অকথ্য অত্যাচার করলো, নোংরা ভাষা বললো একটা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর উপরে। তখন পুলিশ নীরব দর্শক। সারা পশ্চিমবঙ্গের মা বোনেদের সম্মান ভুলুণ্ঠিত করলো অনুব্রত মণ্ডল। পুলিশ নীরব, অসহায় পুলিশ। এই পুলিশ চটি চাটা পুলিশ, এই পুলিশ তৃণমূলের দলদাস। আমরা পশ্চিমবঙ্গের মানুষের অসুবিধা করতে চাই না, আমরা অবরোধ তুলে দেব। তো এই পুলিশের প্রতি করুণা হচ্ছে, এই পুলিশের প্রতি করুণা হচ্ছে যারা পশ্চিমবঙ্গের মা বোনেদের সম্মান রক্ষা করতে পারে না। অনুব্রত মণ্ডল তার মা বোনকে নিচ্ছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তখন পুলিশ নীরব। এই পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
গতকাল কেন্দ্রীয় মন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির প্রদেশ অধ্যক্ষ মাননীয় সুকান্তবাবুর উপরে যেভাবে তৃণমূলী গুন্ডারা আক্রমণ করেছে, সেই আক্রমণের প্রতিবাদে এবং দিকে দিকে বিজেপি কর্মীদের ওপর তৃণমূলী গুন্ডারা আক্রমণ করছে, এর প্রতিবাদে আজকে পথ অবরোধ ছিল। যে এই রাজ্য সরকার আর সরকার নেই, এই রাজ্য সরকারটা সম্পূর্ণ নৈরাজ্য সরকার হয়ে গেছে। এই রাজ্য সরকারের অপশাসন আজ বন্ধ করতে হবে, এই রাজ্য সরকারকে পদত্যাগ করতে হবে। আমাদের একটাই দাবি, দফা 1, দাবি 1, রাজ্য সরকারের, তৃণমূল সরকারের পদত্যাগ।